এখন তো দেখতেছি সবাই এইটা নিয়েই দৌড়াদৌড়ি করতেছে। বাইক টাইকের যুগ কি শেষ নাকি? এখন সবাই Skating আর shoes নিয়ে দৌড়াদৌড়ি করে।
3 দিনের জন্য অফার দিব।
3 দিনের, মাত্র 3 দিনের জন্য অফার, মানে যার পছন্দ হবে দ্রুত নিতে হবে।
জি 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 জি, এই 3 দিনের মধ্যে যোগাযোগ করতে হবে।
খাইছে রে তো ভাই, হেভি শক্তপোক্ত, মানে পড়লে
এটা সাদা চাকা নাই, কালো হুইল, এটা হবে সাদা হুইল।
আচ্ছা মানে চালায় অসুবিধা হবে মনে হচ্ছে।
আর এটাই একমাত্র জুতা, প্রফেশনাল জুতা, যেটা বড় ছোট করা যায়, আর ওগুলা সব ফিক্সড সাইজ।
ও আচ্ছা, এটা বড় ছোট করা যায়।
এটা আপনি ইচ্ছা করলে বড় ছোট করতে পারবেন, পুশ করে বড় ছোট করা যাবে।
ও ওয়াও,
এই ঈদের জন্য আমরা এটা বিক্রি করব 6500 টাকা, 6500।
6500 টাকা। আচ্ছা, ইনস্ট্যান্ট 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন।
হ্যাঁ, আর এটা বিক্রি করব আমরা 6000 টাকা।
আর এটা ভাই, আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা আমরা রাখবো 1499 টাকা।
1499 টাকা।
জি, এটাই ঈদের ধামাকা অফার,
আচ্ছা, এই অফার কিন্তু বেশি দিনের জন্য নাই, মাত্র 3 দিন।
3 দিন,
দ্রুত অর্ডার করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে গিয়ে আছে।
25 তারিখ পর্যন্ত আমরা এই অর্ডারগুলো অ্যাভেলেবেল রাখবো অফার।
তারপরে এই যে আরেকটা ইউনিক আইটেম আছে, এটা হলো স্কেটবোর্ড। স্কেটবোর্ড কিন্তু সবাই ইউজ করতে পারে না। আমি এইগুলো তো জিমে পাওয়া যায় ভাই, এটা কি বাসারটা?
এগুলো আমাদের কাছে অনেক কোয়ালিটি স্পিন বাইক আছে, সেম কোয়ালিটিরই আরো।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে ধামাকা একটা অফার নিয়ে চলে এসেছি ইউনিক একটা প্রোডাক্ট দেখাতে, সেটা হলো স্কেটস। আর আমাদের স্কেটসগুলো এই দেখেন, কালেকশন যদি আমি দেখাই, এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত কালেকশন কিন্তু এখানেই শেষ না, আরও অনেক কালেকশন আছে। আর স্পোর্টস আইটেমের কিন্তু একদম বাহার এখানে। আমি যদি একটু দেখাই, A to Z sports item এক জায়গায় নিয়ে আসতে কিন্তু আমি চলে এসেছি শালম ভাইয়ের দোকানে, দুবাই স্পোর্টসে। আসসালামু আলাইকুম শালম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই আপনার হাতে এই জিনিসটা কি ভাই?
এটা হচ্ছে কুল ব্লু ব্র্যান্ডের 110 mm skating shoes.
Skating shoes. ভাই এই Skating shoes তো পুরো ঢাকা শহরে মনে করেন ঢাকার বাইরেও মানুষ একদম পাগল করে ফেলতেছে। এখন তো দেখতেছি সবাই এইটা নিয়েই দৌড়াদৌড়ি করতেছে। বাইক টাইকের যুগ কি শেষ নাকি? এখন সবাই Skating আর shoes নিয়ে দৌড়াদৌড়ি করে। ভাই এত এত কালেকশন, এগুলো সব কি আপনার নিজস্ব কালেকশন?
এগুলা ম্যাক্সিমাম হচ্ছে আমার নিজস্ব কালেকশন।
ম্যাক্সিমাম নিজস্ব কালেকশন। আচ্ছা, বিষয়টা হচ্ছে ভাই Skating যে শুজগুলো আছে এগুলো মূলত কাদের জন্য?
এগুলা বর্তমানে তো সবাই অ্যাডাল্ট বাচ্চা সবাই ইউজ করতে পারে, সবাই ইউজ করতে পারে, সবাই, সব আছে, একদম 5 বছর বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্ট সবার কালেকশন আছে।
সবাই ইউজ করতে পারে। আপনার কাছে সব কালেকশনই আছে, অ্যাডাল্ট থেকে একদম বাচ্চা পর্যন্ত? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ওকে, তাহলে ভাই আজকে কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করবেন?
আমরা আজকে শুরু করব প্রফেশনাল কুল ব্লু থেকে।
কুল ব্লু, মানে হাতেরটা দিয়ে শুরু করবেন?
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, যদি এটা নিয়ে একটু বলেন।
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 6500 থেকে 7000 টাকা, আর ঈদের জন্য এটা স্পেশাল আমরা প্রাইস দিব 5900 টাকা।
6500 থেকে 7000। আচ্ছা, 5900 টাকা। আচ্ছা ভাই, আমি এটা শুনেই মূলত তাড়াহুড়া করে আসলাম।
জি জি
ঈদে নাকি অফার দিতেছেন, কিন্তু সীমিত সময়ের জন্য নাকি ঈদের অফারটা আছে ভাই?
জি জি, কারণ ঈদে যদি আমরা লং টাইম অফার দেই 24-25 রোজার পর আর ডেলিভারি হয় না ঢাকার বাহিরে, সেজন্য আমরা 3 দিনের জন্য অফার দিব।
রাইট রাইট, 3 দিনের, মাত্র 3 দিনের জন্য অফার, মানে যার পছন্দ হবে দ্রুত নিতে হবে, 3 দিনের মধ্যে যোগাযোগ করতে হবে ভাই, বেশি দিনের অফার কিন্তু নাই।
জি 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 জি, এই 3 দিনের মধ্যে যোগাযোগ করতে হবে। জি,
আপনার যেই ব্র্যান্ডই পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আচ্ছা ভাই, তাহলে এইটার প্রাইস কিরকম? 6.5 থেকে 7।
7,000 টাকা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস।
আচ্ছা,
তো এই ঈদের জন্য 5,900 টাকা।
5,900 টাকা।
জি জি জি।
চমৎকার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন,
আর এটার মধ্যে সাদা আছে, সাদাটার প্রাইস, সাদাটা আমরা বিক্রি করি 8,500, 8, 9,000 টাকা পর্যন্ত বিক্রি করি।
9,000 টাকা পর্যন্ত যায় ভাই।
জি জি, সাদাটা। হ্যাঁ,
বিল্ড কোয়ালিটি নিয়ে যদি আমি কথা বলি, আরে খাইছে রে তো ভাই, হেভি শক্তপোক্ত, মানে পরলে
এটা সাদা চাকা নাই, এটা আমাদের কাছে আছে পুরো সাদা চাকা পর্যন্ত আছে, ফুল সাদা।
মানে ফুল হোয়াইট, ফুল হোয়াইট, ও সেরকম লাগবে পরলে।
জি, ফুল হোয়াইট। ফুল হোয়াইটটা আমরা 8,500, 9,000 টাকা পর্যন্ত বিক্রি করি। আর এই ঈদের জন্য আমরা এটা বিক্রি করবো 6,500 টাকা। জি জি, কমপ্লিট ফুল সাদা,
6,500 টাকা, এত কমে? আচ্ছা, সাইজ আছে তো ভাই না?
সাইজ অ্যাভেলেবেল, সব সাইজ আছে।
আচ্ছা চমৎকার। এরপরে কি দেখাবেন ভাই?
মানচি ব্র্যান্ডের আমাদের দুইটা কোয়ালিটি আছে, এটা হবে কালো হুইল, এটা হবে সাদা হুইল।
দুইটা। আচ্ছা, মানে দুইটা সেম, খালি হুইল কালারটা চেঞ্জ, দাম আলাদা।
না, দামও আলাদা আছে, সাদাটার দাম একটু বেশি।
আচ্ছা
সাদাটা নর্মালি আমরা 7,500 টাকা বিক্রি করি, এই ঈদের জন্য আমরা এটা বিক্রি করব 6,500 টাকা।
ওকে, 6,500 টাকা। আচ্ছা, ইনস্ট্যান্ট 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন।
6,500। হ্যাঁ, আর এটা বিক্রি করবো আমরা 6,000 টাকা।
আর এটা ভাই 6,000 টাকা।
6,000।
আচ্ছা, আমি যদি একটু কোয়ালিটিটা আপনাদেরকে একটু ক্লোজে দেখাই, তাহলে এই যে এখানে একটা কার্বন ফাইবারের ফিনিশিং আছে, আর মোটামুটি হেভি ওয়েটের মধ্যে মোটামুটি হেভি, আর আপনার মনে হয় না এটাতে ডিসকমফোর্ট হবে, চালাইতে সুবিধাই হবে। আর হুইলগুলো খুবই ফ্রি, এই দেখেন আমি যে হালকা ঝাঁকি দিতেছি এতেই হুইল নড়তেছে, হুইলগুলো অনেক ফ্রি ভাই, পরে আবার পায়ে ব্যথা হবে না তো?
না না না।
এইগুলো আসলে পায়ে ব্যথা হওয়ার মতো জিনিস না, শক্তপোক্ত জিনিস। আচ্ছা, এরপরে
তারপর আনছি আমাদের যেটা হচ্ছে সবচেয়ে হেভি বডি।
সবচেয়ে হেভি বডি,
জি, আর এগুলো চাকাগুলো হলো
ওরে ভাই তো দুর্দান্ত,
7A bearing এর। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের রসকা ব্র্যান্ড, রসকা,
রোস্কা। ওকে, এই যে আমি যদি দেখাই, যেটা হালকা পাতলা জাপানিজও লেখা আছে,
এই যে রসকা ব্র্যান্ড। এটা আমরা রেগুলার প্রাইস হচ্ছে 9,000 টাকা।
সেই রকম ফ্রি। 9,000 টাকা।
এটা আপনার ভিডিও দেখে যারা আসবো তাদের জন্য আমরা রাখবো 8,000 টাকা।
8,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, দ্রুত অর্ডার করতে হবে কিন্তু।
জি,
আর অর্ডার করার নিয়ম কি ভাই বলেন?
অর্ডার করার নিয়মটা হচ্ছে যে ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা 200 টাকা ডেলিভারি চার্জের টাকা আমাদের বিকাশ পার্সোনাল নাম্বারে পাঠাতে হবে।
আচ্ছা,
আর পণ্য হাতে পাওয়ার পর জুতার টাকা পরিশোধ করবে।
ওকে, চমৎকার। আর যদি ঢাকার ভিতরে নিতে হয় তাহলে কোথায় আসতে হবে
তার ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স দেওয়ার প্রয়োজন হবে না, সেটা তো পারবে।
ভাই? শপে এসে নিতে পারবে না? তাহলে শপের অ্যাড্রেসটা একটু বলে দেন না ভাই।
শপের অ্যাড্রেস হচ্ছে আমাদের মেইন শপ হচ্ছে শাহ আলী প্লাজায়, শাহ আলী প্লাজা লিফটের 4-এ, দোকান নাম্বার 2।
হুম হুম ওকে,
আর এখন আমাদের এই শোরুমটা হচ্ছে শাহ আলী প্লাজার পিছনে 3 নাম্বার রোডে, 14 নাম্বার বাড়ি, 14 নাম্বার বাড়ি, হ্যাঁ লাইব্রেরি গলি।
পিছনে। আচ্ছা, 3 নম্বর রোড, 14 নম্বর বাড়ি, একটু ভিতরের সাইডে আসলে হবে, লাইব্রেরি গলিও বলে এটাকে। একদম ভিতরের সাইডে আসলে কিন্তু আপনারা এই যে সুন্দর আপনার দুবাই স্পোর্টসের যে সেকেন্ড আউটলেটটা আছে এটা পেয়ে যাবেন। তো ভাই এখন আপনার হাতে কোনটা আছে? এটা
এটা হচ্ছে যাদের বাজেট একটু কম তাদের জন্য, জি জি না, যাদের বাজেট কম তাদের জন্য এটা প্রফেশনাল 110 mm এর টিয়ান ব্র্যান্ডের,
বাজেট কম, এটা দেখে তো মনে হইতেছে আরো বাজেট বেশি যাদের। আচ্ছা, এটা অনেক অনেক লম্বা, এটা চালায় অসুবিধা হবে মনে হইতেছে।
অনেক লম্বা। আর এটাই একমাত্র জুতা, প্রফেশনাল জুতা যেটা বড় ছোট করা যায়, আর ওগুলা সব ফিক্সড সাইজ।
ও আচ্ছা, এটা বড় ছোট করা যায়।
এটা আপনি ইচ্ছা করলে বড় ছোট করতে পারবেন, পুশ করে বড় ছোট করা যাবে।
ও ওয়াও, সুন্দর তো সেটিংটা। এটার দাম তাহলে আরো বেশি,
এগুলা নর্মালি আমরা বিক্রি করি 5,500 থেকে 6,000 টাকা। আর জি, আর এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রাখবো 4,900 টাকা।
5,500 থেকে 6,000। আচ্ছা, 4,900 টাকা, চমৎকার।
জি,
আচ্ছা ঠিক আছে, অনেকগুলো ব্র্যান্ড তো দেখলাম, এখন আরেকটাতে যাই। এইটা কোনটা ভাই?
এগুলো হচ্ছে অ্যাকশন ব্র্যান্ড, অ্যাকশন 4 চাকা, এতক্ষণ তো আমরা দেখাইছি 3 চাকা।
অ্যাকশন। আচ্ছা, এটা চাকাগুলা 4 চাকা, 3 চাকাগুলা দেখছি, এখন 4 চাকা দেখতেছি।
হ্যাঁ
4 চাকা, এটা কি ভাই, ব্রেকিং নাকি?
জি, এটা ব্রেক,
আচ্ছা, এটার মধ্যে আবার ব্রেকিং সিস্টেম আছে, ওইগুলোর মধ্যে ব্রেক নেই, ওগুলা সব প্রফেশনাল।
আর ওগুলাতে কোনো ব্রেক নাই, ওটা সব প্রফেশনাল।
এই যে এইটা হলো যারা একটু বিগিনার লেভেলে আছেন।
বিগিনার লেভেলের সবচেয়ে ভালো জুতা এটা অ্যাকশন।
আচ্ছা, 4 চাকা।
তারপরে আমাদের আছে কুগার।
ভাই এগুলোর প্রাইস তো বলতেছেন না।
হ্যাঁ আচ্ছা, অ্যাকশনটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 5,000 টাকা, যারা আপনার ভিডিও দেখে আসবো তাদের জন্য রাখবো 4,500, 4,500।
4,500 টাকা। আচ্ছা ঠিক আছে। আর পরে যেটা দেখালেন কুগার্স। আচ্ছা,
কুগার্সের রেটও কাছাকাছি, যারা ভিডিও দেখে আসবো তাদের জন্য রাখবো আমরা 4,300 টাকা।
4,300 টাকা।
জি
আচ্ছা, এগুলো তো আসলে বেশি ডিসকাউন্ট দেওয়া পসিবল হয় না, তবুও যথেষ্ট করে দেওয়ার চেষ্টা করতেছে ভাই।
না এগুলা, হ্যাঁ। আর এটা হচ্ছে টিয়ান ব্র্যান্ডের 84 mm হুইলের Skating.
আচ্ছা, 84 mm।
হ্যাঁ জি, কারণ এটাও 4 চাকা, টিয়ানের এটা আছে রেগুলারটা, এটা চাকা ছোট 76 mm,
আচ্ছা, এটাও 4 চাকার। আচ্ছা আচ্ছা, এটা ছোট চাকার আর এটা বড় চাকার মধ্যে।
এটা বড় চাকা।
আচ্ছা, এই চাকাগুলো কিন্তু অনেক শক্ত, হেভি, আর একটা রাবার ফিনিশ আছে, যার কারণে গ্রিপ ভালো আসবে, পিছলানোর কোনো চান্সই নেই।
জি জি
আবার এটার মধ্যে ব্রেকিং সিস্টেম আছে না?
হ্যাঁ, 4 চাকা সব জুতাই ব্রেক আছে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম আসতেছে ভাই?
এগুলো রেগুলার প্রাইস আমরা বিক্রি করি 4,000 টাকা, এটা ভিডিও দেখে যারা আসবো তাদের জন্য রাখবো 3,490 টাকা।
4,000। আচ্ছা, 3,490 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। আরেকটা কোনটা যেন দেখলাম ভাই, ছোট চাকার মধ্যে।
আচ্ছা টিয়ান,
এই যে ছোট চাকার মধ্যে, এটা মূলত কাদের জন্য? ছোট চাকা কারা নেয়?
এটা বিগিনার যারা আসবে, যারা একটু টেকসই ভালো মানের জুতা নিতে চায় তারা নিতে পারে এগুলা।
বিগিনারদের জন্য। আচ্ছা, এগুলোর দাম কিরকম ভাই?
এগুলো রেগুলার প্রাইস আপনার 2,900 3,000 টাকা, এটা ভিডিও দেখে যারা আসবো তাদের জন্য রাখবো 2,590 টাকা।
2,590 টাকা। ভাই শক্তপোক্ত হবে তো?
জি জি শক্ত।
আচ্ছা ঠিক আছে। এরপরে কি আছে?
তারপরে এই যে একটা আছে কুল ব্লু, এই হুইলটা হচ্ছে আপনার সিলিকনের হুইল, খুব সহজে নষ্ট হবে না।
কুল ব্লু সিলিকন, একদম দেখা যাইতেছে কিন্তু সব।
হ্যাঁ, এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4,000 টাকা, যারা ভিডিও দেখে আসবো তাদের জন্য আমরা এটা রাখবো 3,000 টাকা।
3,000 টাকা, এটা তো 1,000 টাকা।
3,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
বাহ চমৎকার তো।
কুল ব্লু ব্র্যান্ড, কুগার ব্র্যান্ড, কুগার।
সুন্দর সুন্দর কুগার।
জি।
আচ্ছা ঠিক আছে, এরপরে
এরপরে আসছে ফাইবার প্রোটেক্টরওয়ালা আরেকটা নতুন জুতা আসছে, যেটা চার চাকায় হুইল ইয়া লাইটিং হবে, লাইটিং, চার চাকা লাইটিং।
আচ্ছা কালো ইয়া হয় আপনার এলইডি লাইটিং হবে। এইভাবে না আসলে চালাইলে বোঝা যায়, আসলে জোরে জোরে চালাইলে এই যে লাইটিং, RGB lighting আছে।
জি জি, এভাবে ঘোরা দিলে বোঝা যায়, চার চাকা লাইটিং।
লাইটিং সিস্টেম যারা খুঁজতেছেন তারা কিন্তু এই যে আর টেনশন নেওয়া দরকার নেই।
জি জি জি, এটা ফাইবার প্রোটেক্টর দেওয়া আছে। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে 3000 টাকা।
আচ্ছা হুম হুম
এটা আপনার ভিডিও দেখে যারা আসবো তাদের জন্য এটা আমরা রাখবো 2500 টাকা, 2500 টাকা লাইটিং সহ।
2500 টাকা লাইটিং সহ, বাহ চমৎকার। আচ্ছা এরপরে তো ছোটদের নাকি?
এরপর হচ্ছে ছোটদের জন্য, এটা ছোট বড় সবার জন্যই আছে।
আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা আমরা রাখবো 1499 টাকা।
হুম 1499 টাকা।
জি, এটাই ঈদের ধামাকা অফার,
আচ্ছা এই অফার কিন্তু বেশি দিনের জন্য নাই, মাত্র 3 দিন।
3 দিন,
দ্রুত অর্ডার করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে ইয়ে আছে।
25 তারিখ পর্যন্ত আমরা এই অর্ডারগুলো অ্যাভেলেবেল রাখবো, অফারগুলো।
আচ্ছা ঠিক আছে, মাত্র 25 তারিখ পর্যন্ত, মানে বেশি দিন নাই বললেই চলে।
জি, আর এগুলা সব সাইজ আছে, এস সাইজ থেকে আপনার এল সাইজ পর্যন্ত, এল, এস, এম, এল তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে আমরা এখন যত Skating shoes আছে সবগুলোর কালেকশন দেখলাম, একেবারে এখান থেকে শুরু করে কিন্তু অনেকগুলো কালেকশন দেখলাম। এ বাদেও যে আমাদের এই দুবাই স্পোর্টসে অনেক ধরনের আইটেম পাওয়া যায়। যদি আমি একদম ভাইয়ের পেছনেই দেখাই তাহলে এখানে কিন্তু আপনারা একদম অরিজিনাল ব্র্যান্ডের ইয়ে পাবেন, ব্যাডমিন্টন র্যাকেট পাবেন। ভাই যদি র্যাকেটের কথা বলি তাহলে এখানে কি A to Z সবই পাওয়া যাবে নাকি?
আমাদের এখানে সব ধরনের র্যাকেট আছে, জাপানিজ অরিজিনাল, ইউনেক্স সব আছে, স্ট্রিং সহ।
সবাই স্ট্রিং সহ? আচ্ছা, আর যদি এই পাশটা একটু দেখাই ভাই, এই যে এইখানে আপনার
এখানে আমাদের ক্রিকেটের ফিটনেস এক্সারসাইজ সব আছে, A to Z।
Exercise machine, আর এক্সারসাইজ মেশিনের কথা যেহেতু আসলো, এই যে আমি একটু দেখাই দিই, ভাইয়ের কাছে কিন্তু ট্রেডমিল কালেকশন আছে। ট্রেডমিল কালেকশন এই যে
আমাদের অনেক কালেকশন আছে, এখানে আমরা 4টা ডিসপ্লেতে রাখছি, আর বাকিগুলো সব কার্টুনে আছে ইনটেক।
কার্টুনে আছে, এই যে বড় বড় কার্টুন দেখা যাচ্ছে এগুলোতে আছে। ভাই ট্রেডমিলের প্রাইস কিরকম, শুরু প্রাইস কিরকম?
আমাদের এখানে সব ডিজিটাল, ডিজিটাল স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 35,000 থেকে শুরু হবে।
35,000 থেকে শুরু, সব ডিজিটাল।
জি, ডিজিটাল।
আচ্ছা এখানে ক্রিকেট ব্যাট দেখতে পারতেছি ভাই, ক্রিকেট ব্যাট আছে। তারপরে এই যে এখানে বারবেল ইয়ে আছে, আপনার প্লেট আছে, হ্যাঁ এই যে ওয়েট প্লেট আছে, তারপরে এই যে ম্যাট আছে, এগুলো সব যোগা ম্যাট বা আপনার এক্সারসাইজ ম্যাট যেটাকে বলে।
ডাম্বেলের আইটেম সব আছে।
তারপরে এই যে এই ম্যাটের প্রাইস কিরকম শুরু ভাই? অনেক কালেকশন দেখতেছি তো।
ম্যাটের প্রাইস হচ্ছে আমাদের টোটাল দুইটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি, এটার দাম সবচেয়ে কম, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 800 টাকা।
হুম হুম
আমরা এটা ভিডিও দেখে যারা আসবো তাদের জন্য রাখবো 700 টাকা।
800 টাকা, 700 টাকা। আচ্ছা 700 টাকা থেকে শুরু, 700 থেকে শুরু।
জি জি, 700 টাকা শুরু।
আর সর্বোচ্চ এখন আপনার যত ভালো কোয়ালিটি লাগে ওই কোয়ালিটি অনুযায়ী দাম ধরা হবে। আর এই যেখানে আপনার পুশ আপ পুল আপস, আপনার পুল আপস বার আছে, এগুলো আপনার ডোরে লাগানো যায়, দরজা লাগানো যায়, খুব ইউনিক একটা জিনিস এখানে আছে। তারপরে এই যে উপরে দেখেন আপনার যত ধরনের এক্সারসাইজের যেই ইয়াগুলো রোলারগুলো আছে এখানে পাওয়া যাচ্ছে। ছোটোখাটো এক্সারসাইজ মেশিন আছে যেগুলো আর কি আপনার ঘরে হোম ওয়ার্কআউট যারা করেন তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট হবে। তারপরে স্পোর্টস আইটেমের মধ্যে এটা কি ভাই, পিং পং নাকি
এটা টেবিল টেনিস,
টেবিল টেনিস? আচ্ছা আচ্ছা, টেবিল টেনিস, টেবিল টেনিস, বাহ খুব সুন্দর। ইয়া আছে ভাই, টেবিল আছে টেবিল টেনিসের, টেবিলও আছে।
টেবিল টেনিস টেবিল আছে
আচ্ছা ভাই, একটা জিনিস শুরুতেই নোটিস করলাম, এটা হলো এত বড় ক্যারাম বোর্ড ভাই কে রাখে, কোন শপে পাওয়া যায় এত বড় ক্যারাম বোর্ড?
ভাই। এগুলা মাঝে মাঝে অনেকে শখ করে বড় বড় বোর্ড কিনতে চায়, তাদের জন্য আমরা এগুলা ডিসপ্লেতে রাখলাম।
ভাই আমি যতটুকু জানি এইসব বোর্ড যারা কেনে তারা মূলত বানায় নেয়, আপনি একেবারে বানায় রেখে দিচ্ছেন।
আমাদের এগুলো বানানো সব অর্ডার দিয়ে বানানো।
ভাই এটার কি ম্যাটেরিয়াল ব্যবহার করছেন? পিছলা হবে তো?
এগুলো সব আছে বেল কাঠের ফ্লাই, বেল কাঠ।
ও সেই রকম পিছিল তো। বাহ, কাঠের কোয়ালিটিও ভালো।
আর আমাদের প্রতিটা বোর্ডেরই আছে আপনার এই ফ্লাইয়ের 2 বছরের গ্যারান্টি আছে।
2 বছরের গ্যারান্টি।
যদি এটা বাঁকা হয়ে যায় আমরা নতুন বোর্ড দিয়ে দেবো, নতুন বোর্ড।
আচ্ছা, এই গেল ক্যারাম বোর্ড সেকশন। এই অনেক মানে বোর্ড গেমের মধ্যে আরো অনেক গেম আছে। এই পাশে যদি দেখাই তাহলে এই যে ফোল্ডেবল পুশ আপ বোর্ড আরেক খাইছে। তারপরে এই যে সিট আপ মেশিন, সব ধরনের এক্সারসাইজ স্পোর্টস আইটেম কিন্তু আছে। এই যে চেস গেম আছে এখানে, তারপরে ওই আপনার অ্যাবস এক্সারসাইজের জন্য রোপ স্কিপিং এর জন্য রোপ আছে। তারপরে এই যে আরেকটা ইউনিক আইটেম আছে, এটা হলো স্কেটবোর্ড।
হ্যাঁ,
স্কেটবোর্ড কিন্তু সবাই ইউজ করতে পারে না, আমি মাঝখান দিয়ে ট্রাই করছিলাম ভাই, বুঝছেন, অনেক ডিফিকাল্ট। এই স্কেটবোর্ডের কেমন কোয়ালিটি হবে ভাই?
এগুলো আমাদের প্রফেশনাল আছে, নন প্রফেশনাল আছে, দোনোটা কোয়ালিটি আছে।
সবই আচ্ছা, দুইটাই অ্যাভেলেবেল আছে। এই ক্যারাম বোর্ড কিন্তু চাইলে ছোটটাও নিতে পারেন, বড়টাও নিতে পারেন, একদম বড়টাও কিন্তু রেখে দিছে। আর যদি আপনি জিম ইকুইপমেন্টস এর আইটেমের কথা বলি তাহলে ভাই এই যে এটা একটা সাইকেল দেখতেছি, এটা তো এইগুলো তো জিমে পাওয়া যায় ভাই, এটা কি বাসারটা
এগুলো আমাদের কাছে অনেক কোয়ালিটি স্পিন বাইক আছে, সেম কোয়ালিটিরই আরো 4-5টা কোয়ালিটি আছে।
ভাই? এগুলোর দাম কিরকম, শুরু কিরকম?
এগুলো আপনার 16,000 থেকে শুরু।
16,000 থেকে শুরু। আচ্ছা, 16,000 থেকে শুরু, বাকি ওই যে যতটুকু আপনার সামর্থ্য আছে অতটুকু নিতে পারবেন। আর এই বাদেও কিন্তু অনেক স্পোর্টস ইকুইপমেন্টস আছে, অনেক লাইফস্টাইল ইকুইপমেন্টস আছে এখানে। আপনারা চাইলে এখানে সবগুলো ভিজিট করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। মূলত আজকে আমরা ইয়াতেই বেশি ফোকাস দিচ্ছি, আমরা স্কেট যে shoes, skating shoes আছে ওখানে ফোকাস দিচ্ছি, কিন্তু এই বাদেও অনেক কালেকশন আছে। যাদের এরকম কালেকশন প্রয়োজন তারা ডিসক্রিপশন বক্সে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে, ওই অ্যাড্রেস বরাবর চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তাহলে ভাই অনেক আইটেম তো দেখলাম ভাই, আজকে এই পর্যন্তই থাকুক ভাই, একেবারে দেখা হবে সবার সাথে নতুন কোনো একটি ভিডিওতে।
আচ্ছা ঠিক।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।